Friends, welcome to my channel. চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো সবার আগে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে জানাই যে আমার প্রতিটি ভিডিও, প্রতিটি শর্টস ভিডিও এবং প্রতিটি পোস্টে লাইক কমেন্ট করবেন এবং শর্টস এবং লং ভিডিওকে বেশি করে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমার ভিডিওগুলি সবার কাছে পৌঁছাতে পারে। এবং আমি আমি আপনাদের কাছে দুটো কথা দিয়েছিলাম। প্রথমত আজকের লাইভে আসার কথা ছিল, কিন্তু আজকের আসতে পারিনি, কিছুক্ষণ দেরি হয়ে যাওয়ায়। তারপর দু নম্বরটা হলো, আমি আপনাদের কথা দিয়েছিলাম আগের ভিডিওতে যে আমি এই ভিডিওতে দন্ত প্রণাম মন্ত্র এবং পুরুষোত্তম বন্দনা নিয়ে আসব, কিন্তু আমি কিছু কারণবশত এই ভিডিওটি আনতে পারিনি, তাই দয়া করে আমাকে ক্ষমা করবেন। এবং এই ভিডিওটি শুরু করার আগে আমি আজকের টপিকটা আপনাদেরকে বলে দিই। আমি আজকের আপনাদের বলবো যে শালগ্রাম শিলা কী, শালগ্রাম শিলা কোথা থেকে পাওয়া যায় এবং শালগ্রাম শিলা কারা অর্চনা করতে পারবেন এবং শালগ্রাম শিলা কারা অর্চনা করতে পারবেন না। তো প্রথমেই বলে রাখি, শালগ্রাম শিলা হচ্ছে ভগবান বিষ্ণুর আরেক রূপ। ভগবান শালগ্রাম, শালক শালগ্রাম শিলা, শালগ্রাম শিলা বা নারায়ণ শিলা বলা হয় একে। এই শালগ্রাম শিলা নেপালের কালীগণ্ডকী নদীতে পাওয়া যায়। দেবী তুলসীর অভিশাপবশত কালীগণ্ডকী নদী থেকে শ্রী শ্রী ভগবান শালগ্রামজিকে প্রাপ্ত করা যায়। এর ভেতরে বজ্রকীট দ্বারা প্রাকৃতিকভাবে সুদর্শন চক্রাকৃতি তৈরি আছে। যারা ব্রাহ্মণ, যারা নিত্য সেবা করে শালগ্রাম, তারা জানেন। আমি জানি অনেকেই আমার এই ভিডিওটি দেখবেন, তাদের মধ্যে অনেকেই শালগ্রাম শিলার বিষয়ে জানেন, আর অনেকেই দেখবেন আমার ভিডিওটা তারা জানে না অনেকেই। তো যারা শালগ্রাম শিলার বিষয়ে জানেন কিন্তু আমার ভিডিওটি তারা দেখছেন, তাও আরও একবার করে দেখে নেবেন। এবং যারা দেখেননি, জানেন না শালগ্রাম শিলা বিষয়ে, তারাও ভালো করে দেখে নেবেন। তো শালগ্রাম শিলা হচ্ছে নারায়ণের আর একটা রূপ, শিলারূপ। তো শালগ্রাম শিলা তো আমাদের নেপালে কালীগণ্ডকীতে পাওয়া যায়। আর শালগ্রাম শিলা হচ্ছে পঞ্চা পঞ্চায়তনের একটি ভাগ, একটি অংশ। তো শালগ্রাম শিলা প্রতি প্রথমত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য অধিকার আছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যরা পুজো করতে পারবেন। এবং শূদ্র যদি সৎ হয়, অর্থাৎ শূদ্র যদি সৎ সৎ হয়, যদি নিষ্কপট হয়, যদি বিষ্ণু ভক্তিপরায়ণ হয়, তাহলে সে শূদ্র তবে শালগ্রাম শিলা অর্থাৎ নারায়ণ শিলার সেবা পূজা করার অধিকার প্রাপ্ত হয়। কিন্তু বিষ্ণু ভক্তিহীন ব্রাহ্মণেরও শালগ্রাম শিলার প্রতি কোনো অধিকার নেই। অর্থাৎ যে ব্রাহ্মণের মনে বিষ্ণুর প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, তার তার নারায়ণের প্রতি কোনো অধিকার নেই। তাই যারা যারা ব্রাহ্মণ আছে, যেসব ব্রাহ্মণরা আমার ভিডিও দেখবেন, তো তারা তাদের মনে যদি বিষ্ণুর প্রতি ভক্তি না হয়, ভক্তি যদি না থাকে, তাহলে সেই সব ব্রাহ্মণরা যেন শালগ্রাম শিলা পূজা না করে, অন্য কোনো ব্যক্তিকে যেন দান করে দেয়। তো এবার কারা কারা শালগ্রাম শিলার সেবা পূজার অধিকারী নন? যারা সদ্গুরুদেবের থেকে দীক্ষাপ্রাপ্ত করেননি, যারা বিষ্ণু ভক্ত নন, যারা প্রসাদভোজী নন, যারা নিরামিষভোজী নন, যাদের প্রতি মানে যাদের যারা বিষ্ণুর প্রতি ভক্তি নেই যাদের মনে, এবং যে সকল শূদ্রগণ অসৎ, সেই সকল শূদ্রগণ এবং সেই সকল মানবগণ শালগ্রাম শিলা পূজার অধিকার নেই। তো আপনারা যদি শালগ্রাম শিলা সেবা পূজা করতে চান, তাহলে সবার আগে আপনারা প্রথমত সদ্গুরুদেবের নিকট থেকে দীক্ষাপ্রাপ্ত করুন, তারপর আপনারা প্রসাদভোজী হন, নিরামিষভোজী হন, বিষ্ণু ভক্তিপরায়ণ হন, তারপর আপনারা ভগবান বিষ্ণুকে অনুরোধ করুন যে হে প্রভু, দয়া করে কৃপা করে আপনার শিলাস্বরূপ ভগবান শালগ্রামজির সেবা করার সুযোগ করে দিন। তারপর যদি প্রভু যদি আপনাদের উপর কৃপা করে দয়া করে যদি আপনাদের ইচ্ছা মঞ্জুর করে, তারপর আপনারা এই শালগ্রাম শিলা পূজার অধিকার পাবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আমি পরবর্তী ভিডিও থেকে আমার গীতামৃত সিরিজ শুরু হচ্ছে, অর্থাৎ পরবর্তী ভিডিও থেকে আমি গীতা গীতামৃত সিরিজ বলবো, মানে শুরু করব। ওই সিরিজে শ্রীমদ্ ভগবদ্ গীতার আঠেরো অধ্যায় পাঠ হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতার আঠেরো অধ্যায়ের প্রতিটি অধ্যায় থেকে প্রথম দশটা দশটা করে শ্লোক আমি আপনাদের শোনাবো এবং সেই দশটা শ্লোকের অর্থও বলবো। তো সেই গীতামৃত সিরিজটি শুরু হচ্ছে আমাদের পয়লা জুন থেকে। তো পয়লা জুন থেকে আমাদের শুরু হচ্ছে গীতামৃত সিরিজ। যারা গীতামৃত সিরিজে যোগ দিতে চান, যারা গীতামৃত সিরিজ শুনতে চান, শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রতিটি অধ্যায় শুনতে চান, প্রতিটি প্রতিটি অধ্যায়ের শ্লোক শুনতে চান, তার বাংলা অর্থ শুনতে চান, তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে প্রেস করে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায় এবং আপনারা সবাই ধর্ম সম্পর্কে জানতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।